প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের একশো চল্লিশ পৃষ্ঠার নয় নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো চলো শুরু করি। অঙ্কটি অনেক বড়, এই জন্য আমি আর বোর্ডে লিখিনি। তো দেখো কি বলতেছে নয় নম্বরে, সেতুর মা বাড়িতে হাঁস ও মুরগি পালন করে। তিনি পাঁচ হাজার টাকা দিয়ে পঁচিশটি হাঁসের বাচ্চা এবং তিরিশটি মুরগির বাচ্চা কিনলেন, ঠিক আছে। যদি তিনি একই দরে বিশটি হাঁসের বাচ্চা এবং চল্লিশটি মুরগির বাচ্চা কিনতেন তবে তা পাঁচশো টাকা কম খরচ হতো। এখন ক নম্বরে বলতেছে যে একটি হাঁসের বাচ্চা ও একটি মুরগির বাচ্চার দাম কত। খ নম্বরে কিছুদিন লালন পালনের পর প্রতিটি হাঁস দুইশো পঞ্চাশ টাকা এবং প্রতিটি মুরগি একশো ষাট টাকা দরে বিক্রি করলে তার মোট কত টাকা লাভ হবে। তো আমরা দুইটা অঙ্কের সমাধান করব। দেখো এখন কতে বলতেছে একটি হাঁসের বাচ্চা ও একটি মুরগির বাচ্চার দাম কত, ঠিক আছে। তো আমরা শুরু করি। ধরি একটি হাঁসের বাচ্চার দাম এক্স টাকা, ঠিক আছে, এক্স টাকা, এবং একটি মুরগির বাচ্চার দাম সমান সমান ওয়াই টাকা, ঠিক আছে। এখন দেখো প্রথম শর্ত মতে কি বলতেছে, যদি পঁচিশটি হাঁসের বাচ্চা আর তিরিশটি মুরগির বাচ্চা কিনলেন কত টাকা দিয়ে, পাঁচ হাজার টাকা দিয়ে, ঠিক আছে। তো আমরা লিখতে পারি প্রথম শর্ত মতে, প্রথম শর্ত মতে বা প্রশ্ন মতে দিতে পারো তোমরা, শর্ত মতে কি করেছে পঁচিশটি হাঁসের বাচ্চা, তার মানে পঁচিশ এক্স প্লাস তিরিশটি মুরগির বাচ্চা, তার মানে ত্রিশ ওয়াই ইকুয়াল টু কত, পাঁচ হাজার টাকা দিয়ে কিনেছে, ঠিক আছে, ইকুয়াল টু ফাইভ থাউজেন্ড। আচ্ছা দেখো এটা সমান আমরা কি লিখতে পারি, বা ফাইভ দিয়ে যদি ভাগ করি কমন নিই তাহলে কি পাবো, five x plus six y equal to পাঁচ হাজার, ঠিক আছে। অতএব five x plus six y equal to আমরা এক হাজার লিখতে পারি, ঠিক আছে, এক হাজার। উভয় পক্ষকে কী করলাম, পাঁচ দিয়ে ভাগ করলাম, এইটা সমান আমরা এক নম্বর সমীকরণ ধরবো, ঠিক আছে। আবার দেখো দ্বিতীয় শর্ত মতে কী বলতেছে, দ্বিতীয় শর্ত মতে যদি তিনি একই দরে বিশটি হাঁসের বাচ্চা এবং চল্লিশটি মুরগির বাচ্চা কিনতেন তবে তা পাঁচশো টাকা কম খরচ হতো। কি করছে, বিশ এক্স হাঁসের বাচ্চা আমরা কি ধরছিলাম, এক্স ধরছিলাম, তাই না, প্লাস Forty Y equal to পাঁচ হাজার টাকা থেকে কি হতো, পাঁচশো টাকা কম হতো, ঠিক আছে, এটা বলতেছে দ্বিতীয় শর্তে। তো তাহলে আমরা কী পাবো এখানে দেখো, এখান থেকে যদি আমরা কুড়ি কমন নিই তাহলে কি পাচ্ছি X plus two Y equal to এখান থেকে বিয়োগ করো তাহলে ফোরটি ফাইভ জিরো জিরো, তার মানে চার হাজার পাঁচশো। অতএব X plus two Y equal to আমরা কি লিখতে পারি, এটাকে আমরা বিশ দ্বারা ভাগ করবো, ঠিক আছে। তার মানে হচ্ছে এখানে দেখো বিশ দিয়ে ভাগ করলে কত পাবো, টোয়েন্টি, তাই না? দুই দিয়ে দিলে কত হয় চল্লিশ, পাঁচশো, আবার আমরা দুই দিয়ে দেবো, তার মানে চল্লিশ বিয়োগ করলে কত হয় একশো থাকে, তাই না? টোটাল পাঁচ কুড়ি একশো, তার মানে দুইশো পঁচিশ পাচ্ছি, ঠিক আছে। তো একবার আমরা দুশো পঁচিশ লিখে দেবো, ঠিক আছে। এটা সমান সমান আমরা ধরবো কি তিন নম্বর সমীকরণ, ঠিক আছে, সরি দুই নম্বর সমীকরণ, এটা সমান সমান আমরা দুই নম্বর সমীকরণ ধরবো। এখন দেখো সমীকরণ, এখন আমরা কি করব, যে কোনো পদ্ধতিতে একটা সমাধান করতে পারি, সেটা হতে পারে অপনয়ন, হতে পারে প্রতিস্থাপন, হতে পারে আড়গুণন। তো প্রতিস্থাপন পদ্ধতি সবচেয়ে সহজ হবে, তো আমরা এই জন্য লিখব সমীকরণ, সমীকরণ এক নং হতে পাই, ঠিক আছে। এক নংয়ে কি ছিল দেখো, five X plus six Y equal to এক হাজার, বা ফাইভ এক্স সমান সমান আমরা কি লিখতে পারি এক হাজার মাইনাস সিক্স ওয়াই, অতএব এক্স ইকুয়াল টু আমরা কি লিখতে পারি এক হাজার minus six Y divided by five. এটা সমান সমান আমাদের তিন নম্বর সমীকরণ, ঠিক আছে। এখন কি করব, এক্স এর মান তিন নং দুই নংয়ে বসাবো, ঠিক আছে। যেহেতু আমরা এক হতে পেয়েছি, প্রতিস্থাপনের নিয়ম অনুযায়ী কি যেটা পা যেটা হতে তিন নম্বরটা পেয়েছি সেটা অপোজিটে বসাবো, ঠিক আছে। তো দুই নম্বরে বসাবো, এক্স এর মান দুই নংয়ে বসিয়ে পাই। দেখো দুই নংয়ে আমাদের কি ছিল, এই যে এক্স একবার বসাই দিলাম আমি, এক্সের জায়গায় কি লিখবো এক হাজার minus six Y divided by five plus two Y equal to দুশো পঁচিশ। এটা যদি আমরা লসাগু করি এখন কত হবে আমাদের, লসাগু হবে ফাইভ, ঠিক আছে। পাঁচ লসাগু করলে এখানে কত হবে দেখো, এখানে হয় উপরে যা আছে তাই রয়ে যাবে, মাইনাস সিক্স ওয়াই প্লাস এটা গুণ হয়ে যাবে পাঁচ দুগুণি দশ ওয়াই ইকুয়াল টু দুইশো পঁচিশ। এখানে আমরা বার দেবো, ঠিক আছে। পরের লাইন দেখো এখানে করি এখানে আমরা পাচ্ছি এক হাজার মাইনাস, এটা যদি যোগ বিয়োগ করি তাহলে কত পাচ্ছি চার, প্লাস ফোর ওয়াই ইকুয়াল এটা গুণ হবে, তার মানে পাঁচ দুগুণই দশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, এগারোশো পঁচিশ হবে, ঠিক আছে? বা ফোর ওয়াই ইকুয়াল টু এগারোশো পঁচিশ মাইনাস এক হাজার, ঠিক আছে? বা ওয়াই ইকুয়াল টু কত পাবো, এখানে বিয়োগ করলে কত হয় একশো পঁচিশ, একশো পঁচিশ, ঠিক আছে, ডিভাইডেড বাই ফোর। অতএব ওয়াই ইকুয়াল টু কত পাবো, এটা চার দিয়ে ভাগ করো, দেখবো কত পাবা, একশো পঁচিশ ভাগ চার, ক্যালকুলেটার ইউজ করতে পারো তোমরা, আমি হাতে করে দেখাচ্ছি। তিনে চারে বারো, আর এখানে কত আসছে পাঁচ, তার মানে এক এক থাকে, দশমিক নিয়ে শূন্য দিলাম, দুই আট, আবার দুই যায় না শূন্য, তার মানে পাঁচ, তার মানে কত পাচ্ছি আমরা একত্রিশ point two five. Y equal to কী পেলাম একত্রিশ পয়েন্ট টু ফাইভ। এখন এই ওয়াই এর মানটা কোথায় বসাবো, তিন নম্বর সমীকরণ বসাবো, ঠিক আছে, যে কোনো জায়গায় বসালে হবে। তো এখন ওয়াই এর মান তিন নংয়ে বসিয়ে পাই, ঠিক আছে। তিন নংয়ে আমাদের কী ছিল দেখো, এক্স ইকুয়াল টু, দুঃখিত, এক্স ইকুয়াল টু কী ছিল তিন নংয়ে, একশো সরি এক হাজার minus six Y, six into কত পাবো আমরা, এটা গুণ করবো থার্টি ওয়ান দশমিক টু ফাইভ ডিভাইডেড বাই কত ফাইভ। আমরা এটা যদি ক্যালকুলেশন করি তাহলে কি পাচ্ছি, এখানে এক হাজার পরে আগে হচ্ছে ছয় গুণ thirty one point two five ইকুয়ালটা আমরা পাচ্ছি একশো সাতাশি পয়েন্ট পাঁচ, তার মানে এক হাজার minus one eight seven point five divided by কত ফাইভ। নতুন কলম এই জন্য একটু চিকন দাগ পড়ছে, পরবর্তীতে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এখন দেখো এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো, এখানে করে দিই, ঠিক আছে, এক হাজার minus one eight seven point five equal কত আসছে আটশো বারো পয়েন্ট পাঁচ, আটশো বারো দশমিক ফাইভ ডিভাইডেড বাই ফাইভ, এখানে এক্স এক্স বা দিয়ে দাও, ঠিক আছে, ইকুয়াল টু কত পাবো, divided by five equal to পাচ্ছি আমরা একশো বাষট্টি পয়েন্ট একশো বাষট্টি পয়েন্ট ফাইভ, একশো বাষট্টি টাকা পঞ্চাশ পয়সা ছিল হচ্ছে আমাদের হাঁসের বাচ্চার দাম, আর ওয়াইটা ছিল আমাদের মুরগির বাচ্চার দাম। কত একটি মুরগির বাচ্চার দাম কত পেয়েছি আমরা, একত্রিশ পয়েন্ট পঁচিশ টাকা, ঠিক আছে। এখন আমাদের কি বলতেছে, কিছুদিন লালন পালনের পরে প্রতিটি হাঁস আড়াইশো টাকা এবং প্রতিটি মুরগি একশো ষাট টাকা দরে বিক্রি করলে তার মোট কত টাকা লাভ হয়, ঠিক আছে। দেখো একটি হাঁস বিক্রি করে কত টাকা, খ নম্বর লিখবো এবার, খ নম্বর মতে, ঠিক আছে, খ এর সত্য মতে একটি হাঁসের একটি হাঁস হাঁসের বিক্রয় মূল্য বিক্রয় মূল্য কত টাকা বলতেছে, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা। অতএব কতটি হাঁস টোটাল, পঁচিশটি, ঠিক আছে। অতএব পঁচিশটি হাঁসের বিক্রয় মূল্য কত হবে, পঁচিশ গুণ হবে দুইশো পঞ্চাশ গুণ পঁচিশ, ঠিক আছে, ইকুয়াল কত পাবো আমরা, আড়াইশো গুণ পঁচিশ, ক্যালকুলেটর করে দেখি, টু ফাইভ জিরো গুণ টোয়েন্টি ফাইভ, ঠিক আছে, আমরা পাচ্ছি ছয় হাজার দুইশো পঞ্চাশ এত কি টাকা হবে, ঠিক আছে, টাকা। আবার একটি মুরগির বিক্রয় মূল্য কত, বিক্রয় মূল্য বইতে দেওয়া আছে কত টাকা, একশো ষাট টাকা, একশো ষাট টাকা, এখানে টি হবে, ঠিক আছে, টি দিয়ে দিব। অতএব টোটাল মুরগি কত আমাদের তিরিশটা না, তিরিশটি মুরগির বিক্রয় মূল্য সমান সমান একশো ষাট গুণ থার্টি কত হবে, ওয়ান সিক্স জিরো গুণ থ্রি জিরো ইকুয়াল টু কত পাচ্ছি, চার হাজার চার হাজার আটশো টাকা। এখন আমাদের কি বলতে হবে, তার মোট কত টাকা লাভ হয়েছে, ঠিক আছে। তার মানে মোট বিক্রয় মূল্য কত, হাঁস আর মুরগি মিলে এই দুটা যোগ করতে হবে, আর আমাদের ক্রয় মূল্য কত টাকা ছিল পাঁচ হাজার টাকা, এটা বিয়োগ করলে আমরা অ্যান্সার পেয়ে যাবো, ঠিক আছে। এখন লিখতে হবে অতএব হাঁস ও মুরগির বিক্রয় মূল্য, হাঁস হাঁস ও মুরগির মোট বিক্রয় মূল্য যোগ করো, ছয় হাজার দুইশো পঞ্চাশ যোগ চার হাজার আটশো টাকা, ঠিক আছে, এখানে লিখে দিও। তাহলে দুটা যোগ করলে কত পাবো? যোগ বাষট্টি পঞ্চাশ, পাচ্ছি আমরা এগারো হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে, এত টাকা। আচ্ছা, এখন কি বলতেছে মোট কত টাকা লাভ হবে? তার মানে আমাদের ক্রয় মূল্য ছিল এত টাকা, বিক্রয় মূল্য এত টাকা, তার মানে লাভ অবশ্যই বেশি হয়েছে, তাই না? তো লিখবো মোট, অতএব লাভ হয়েছে, মোট দরকার নেই, অতএব সেতুর মায়ের লাভ হবে, ঠিক আছে, সেতুর মায়ের লাভ হবে এগারো হাজার পঞ্চাশ মাইনাস পাঁচ হাজার টাকা ইকুয়াল টু, বিয়োগ করো, বিয়োগ করলে কত হবে সিক্স জিরো ফাইভ জিরো টাকা, ঠিক আছে। এটাই আমাদের ক্ষয়ের উত্তর। আশা করি বুঝতে পেরেছো। অঙ্কটা একটু বড়, কিন্তু আমরা খুব সহজে সমাধান করে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো তোমরা, তারা অবশ্যই পেজটি ফলো এবং লাইক করে পাশেই থাকবে।